সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ আবার এলাম। বহু পুরনো কথা মনে পড়ে গেল, তাই আবার দ্বিতীয় ভিডিও করছি। পুরনো কথা কি, তিরানব্বই হাজার সৈন্য, পাকিস্তানি সৈন্য আমরা একাত্তরে বন্দি করেছিলাম। পূর্ব পাকিস্তানে যারা হামলা চালাতে এসেছিল, যারা চার লক্ষ মেয়েদের ইজ্জত হানি করেছিল, তাদের গর্ভবতী করেছিল, আর তিরিশ লক্ষ মানুষকে খুন করেছিল। খেয়াল রাখুন, তিরিশ লক্ষ মানুষকে খুন করেছিল। যদিও প্রথমে মুসলিমদের উপর আক্রমণ করেছিল, পরে হিন্দুদের উপর রাজাকার আলবদররা বুঝিয়ে হিন্দুদের মানে ডিভাইড অ্যান্ড রুল প্রয়োগ করে হিন্দুদের উপরই অত্যাচারটা শুরু করে। তিরিশ লক্ষ লোকের মধ্যে দু লক্ষ মুসলিম থাকলে আঠাশ লক্ষ হিন্দু মারা যায়। তার বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো। কিন্তু কথাটা হচ্ছে, তিরানব্বই হাজার সৈন্যকে যদি আমরা আটকে রাখতে পারতাম, সেদিন পাকিস্তান চাপে পড়ে যেত। তিরানব্বই হাজার সৈন্যের পরিবার যদি রাস্তায় নেম নামতো, সরকারকে চাপ সৃষ্টি করতো, তাহলে তখন বাংলা মানে পাকিস্তানের অবস্থা খুব খারাপ হয়ে যেত। তখন যদি ইন্দিরা গান্ধী বলতেন যে আমি হিন্দুদের ফিরিয়ে দিচ্ছি, কিন্তু হিন্দুদের জন্য তুমি তিনটে আমাদের সীমানা বরাবর তিনটে জেলা দিয়ে দাও যেখানে হিন্দুরা থাকবে, বাংলাদেশেই তারা থাকবে, কিন্তু তাদের জন্য আলাদা জেলা দিয়ে দাও। আজকে সেটা করলে কিন্তু আজকে আবার এইভাবে বারবার হিন্দু নিধন এবং হিন্দুদের জমি জায়গার লোভে এইভাবে হিন্দু নির্যাতন এবং গৃহযুদ্ধ বাংলাদেশে শুরু হতো না। ইন্দিরা পাকিস্তানকে দুটুকরো করলেন, এটা একটা রাজনৈতিক লাভ করলেন, সেটা ঠিকই। আবার তখন প্রায় দু কোটি হিন্দুকে এখানে আশ্রয় দিয়েছিলেন, তাদের বাঁচিয়েছেন খাইয়ে খাইয়ে পরিয়ে, সেটা সেটা একটা বড় কাজ করেছে বাংলাদেশের হিন্দুদের জন্যে। বাংলাদেশের হিন্দুরা চিরজীবন ভুলবে না। আবার বাংলাদেশ বলে একটা দেশের জন্ম দিলেন, হ্যাঁ, মুজিবের নেতৃত্বে সেই বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো, স্বীকৃতি সারা পৃথিবীর থেকে স্বীকৃতিও জোগাড় করেন আনলেন ইন্দিরা। ইন্দিরার পর আমরা ইন্ডিয়া সঙ্গে সঙ্গে দেওয়ার পরে রাশিয়া টাশিয়া অনেকেই ধীরে ধীরে স্বীকৃতি দিলেন নতুন দেশ হিসাবে। সেই দেশটার আজকে আবার আবার সেই হিন্দু মুসলমান মৌলবাদীরা আবার রাস্তায় নেমে পড়েছে। এইবার মৌলবাদীদের টার্গেট এক নম্বর হিন্দু, দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ। যেহেতু আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতার কথা বলছে, মুসলিমদের মধ্যে ধর্মনিরপেক্ষতার এই শব্দটা খুব একটা আসে না। সিরিয়া, ইরাক, ইরান, লেবানন, ওদের সাতান্নটা কান্ট্রি, কোথাও ওদের কোনো মুসলিম কান্ট্রিতে অন্য কোনো সম্প্রদায় বাস করতে পারে না। সে ইরাক, ইরান, লেবানন, সিরিয়া থেকে আরম্ভ করে আপনারা দেখুন, কোথাও অন্য কোনো ধর্মকে ওরা থাকতে দেবে না। অর্থাৎ জোর করে ওদের দলে ভেড়া ভেড়াবে। অর্থাৎ হয় আমাদের ধর্মে আসো, না হলে তোমাকে সর তংসে জুদাম্মা, মানে ধর্মাধার থেকে আলাদা করে দেওয়া হবে। এটাই ওদের রসুল ওদের শিখিয়েছে, এটাই ওরা বলে বেড়ায়। কিন্তু আবার শোনা যায় তো ইসলাম শান্তির ধর্ম, তার অন্যের মাথা কাটলে সেটা শান্তির ধর্ম কী করে হয়? শান্তি ধর্ম তো সেই যে কখনোই খুন খারাপি, মার ধর, রক্তপাত পছন্দ করবে না, তবুও বলে ইসলাম শান্তির ধর্ম। এখন এই বলার মধ্যে কোনো মিথ্যা আছে না তার অনুগামীরা ওটাকে মিথ্যা প্রমাণ করে দিচ্ছেন, সেটা বিতর্কের বিষয়। দেখুন, যেখানে সনাতন ধর্ম আছে সেখানে কোনো মারপিট, দাঙ্গা, খুনোখুনির, আগুন জ্বালাজালির ব্যাপার আর নেই। কচিত এক আধ জায়গায় হলো, দু একটা ঘটনা ঘটলো, সেটা তো আর জেনারেলাইজ করা যায় না। কিন্তু ইন জেনারেলি আপনি দেখুন, কোনো মুসলিম কান্ট্রিতে অন্য কোনো জাতি বাস করছে একটা দেখান। দু চারজন যারা আছে তাদের তাদের মোটামুটি ওদের ধর্ম মেনে বা ওদের ইয়ে মেনে হাত জোড় করে আত্মসমর্পণ করে করে বাঁচতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মানে মনে হচ্ছে আজকে ইন্দিরা গান্ধী কি অর্ধেকটা ভালো করেছিলেন, আবার অর্ধেকটা ভুল করেছিলেন। সিমলা চুক্তি করলেন, সিমলা চুক্তি করে তার একদা লন্ডনের বন্ধু, হুম, ভুট্টোকে এনে বেশ জলকেলি টেলি করলেন, হ্যাঁ, খাওয়া দাওয়া করলেন, খুব আনন্দ ফুর্তি করলেন, হ্যাঁ, ভুট্টোকে বাঁচিয়ে দিলেন, না হলে ভুট্টোর ভুট্টোরও মৃত্যুদণ্ড হতো এই হেরে যাওয়ার জন্যে। যেহেতু ইয়াহিয়া খান প্রেসিডেন্ট ছিলেন আর প্রধানমন্ত্রী ছিলেন ভুট্টো, জুলফিকার আলী ভুট্টো। আর জুলফিকার আলী ভুট্টো হচ্ছে লন্ডনে ইন্দিরার মানে বন্ধু ছিলেন, মানে বয়ফ্রেন্ড ছিলেন আর কি। তা দেখতে শুনতে খুব ভালো এবং খুব ভালো ঘরের ছেলে। আচ্ছা, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই যে প্রেম, মানে ইন্দিরার পুরনো প্রেম জেগে উঠল, সেই প্রেম জেগে ওঠার ফলেই ভুট্টোর কথায় তিরানব্বই হাজার সৈন্যকে ছেড়ে দিলেন কোনো শর্ত ছাড়াই। আজকে সেদিন শর্ত থাকলে আজকে তার জন্যে আরও কত হিন্দুর মৃত্যু হচ্ছে, তারপরেও অনেক ঘটনা ঘটেছে একাত্তরের পরও, ছিয়ানব্বই, তারপরে দু হাজার এক, অনেকবারই ঘটনা ঘটেছে। একবার বললাম না, মানে পটুয়াখালীতে আঠেরো হাজার হিন্দু মেয়েকে রেপ করেছে, তার মধ্যে আঠারো জন বিএনপির মন্ত্রী ছিলেন। তারা মন্ত্রী মন্ত্রী হয়েও তারা রেপ করেছেন, ভাবা যায়। এসব কথা বলতে মানে এখন ঘৃণা, ইন্দিরা তথা কংগ্রেসের উপর ঘৃণা, প্রচণ্ড ঘৃণা জন্মায়। তা না হলে আজকে আমাদের বাংলাদেশ নিয়ে এতটা মাথা ব্যথা হতো না। হিন্দুরা ওখানে না থাকলে এবার ওরা যা পারে স্বজাতিদের মধ্যে করতো, সেটা আলাদা জিনিস। ভাবুন আজকে ওখানে একটা গোলমাল, পাকিস্তানের একটা গোলমাল। পাকিস্তান চাইছে যে বাংলাদেশ আক্রমণ করুক ভারতকে, তাহলে আমরা দুদিক থেকে একটা যুদ্ধ বাঁধিয়ে দেবো, তখন চীন আমাদের সাহায্যে আসবে টাসবে ইত্যাদি ইত্যাদি অনেক ভাবনা ভাবছে। কিন্তু আমার মনে হয় না ভারত যুদ্ধে যাবে। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে ভারতকে তো হস্তক্ষেপ করতেই হবে। ফোর্স না করলে বাংলাদেশের যে অবস্থা তার থেকে নিষ্কৃতি নেই, ফোর্স করতেই হবে। বাড়ির পাশে আগুন জ্বলবে আর আমি রাতে ঘুমাবো, সেই আগুন আস্তে আস্তে বেয়ে বেয়ে আমারও ঘর জ্বালাবে না, এটা তো বলা যায় না। কাজে আগুন পাশে জ্বালিয়ে ঘুমানো যাবে না। কাজেই ভারতকে ভাবতেই হবে যে বাংলাদেশে যে আগুন জ্বলছে সেটা কীভাবে নেভানো যায়, সে রাজনৈতিকভাবে হোক, পররাষ্ট্র কূটনীতি সব চালিয়ে হোক, যাই হোক, তবে আমার একটা বিশ্বাস যে মোদি এবং ট্রাম্পের এ মাসেই মিট হওয়ার কথা। মিট হয়ে হলেই বাংলাদেশ সম্পর্কে একটা ডিসিশান মোদি নেবেনই, এটা বিশ্বাস করি। যাই হোক, আবারও বলছি যে বাড়ির পাশে আগুন জ্বলবে আর আমরা দরজার এঁটে আরামে লেপমুড়ি দিয়ে ঘুমাবো, এটা হবে না। কেননা তাহলে আমরাও পুড়ে মরতে পারি। এই যে ভয়, এই আশঙ্কা আমাদের রয়েছে। কারণ হচ্ছে যে আমাদের কাউকেই ভয় নেই, কিন্তু কথাটা হচ্ছে যে চীনের এবং পাকিস্তানের ডাইরেক্ট মদতে এই যে মানে কি বলবো, অল্প বুদ্ধি এবং মাথা গরম বাংলাদেশি উগ্রবাদীদের একটা অংশ, তারা যে হুট করে সশস্ত্র আক্রমণ করবেন না সেটা কে বলে? করতেই পারে। কেন ওরা জানে ওদের তো কোনো লস নেই, আর মৌলবাদী যারা আক্রমণ করবে তাদেরও কোনো লস নেই। তারা জানে যে যেই যুদ্ধ বাঁধবে আরও বেশি লোককে আমরা লুটে পুটে খেতে পারব, এটা তারা ভাবছে। এইসব কারণেই আমরা মনে করি আপনারা সতর্ক থাকুন, ইন্ডিয়াকে সতর্ক থাকতে হবে এবং হস্তক্ষেপ করতে হবে বাংলাদেশে, এটা নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছে আবারও আসবো, আপনারা একটু দয়া করে আমাদের সহযোগিতা করবেন।